আজ ভাদ্র মাসের পূর্ণিমা তিথি। এই আজ থেকেই আপনার বিশেষ করে ৫টা রাশির জাতক ও জাতিকাগণ পাবে মা লক্ষ্মীর পরিপূর্ণ আশীর্বাদ এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদের কারণে তাদের জীবনে সমস্ত দুঃখ, কষ্ট, বেদনা যেমন লাঘব হবে, তেমনি শিক্ষায় তারা যেমন অগ্রগতি করতে পারবে, বেকাররা যেমন চাকরি বাকরির নতুন সন্ধান খুঁজে পাবে, তেমনি আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে তারা একটা অগ্রগতির মুখ দেখতে পাবে। এর কারণটা হলো আজ কিন্তু ভাদ্র মাসের পূর্ণিমা তিথি। এই কারণে আজ ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী দেবী অধিপতিও হবে এবং এই দিনে চন্দ্র গোচর করবে কোথায়? কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে চন্দ্র থেকে সপ্তম ঘরে সূর্য ও বুধ জ্যোতি থেকে আপনার বুধাদিত্য যোগের শুভ সংযোগ তৈরি হবে এবং এই সমস্ত কিছুর সঙ্গে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের নবপঞ্চম যোগে তৈরি আপনার তৈরি হতে চলছে এবং শতভিষা নক্ষত্রের সংযোগে আপনার সুকর্ম, আপনার সুপ্রস্থান এবং ভালো ভালো কাজের অগ্রগতি যোগ কিন্তু তৈরি হবে। এবং এই পরিস্থিতিতে বৃষরাশি, কন্যা রাশি সহ ৫টি রাশি ভাগ্যবান হতে চলছে। এবং এই রবিবার থেকেই আপনার দেখা যাবে বৃষরাশির জাতক ও জাতিকাগণ খুব লাভজনক একটা অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু পতিত হতে চলছে। কেবল তার লাভবানটা হবে সামাজিকভাবে লাভবান হবে, শিক্ষার ক্ষেত্রে লাভবান হবে, ব্যবসায়িক দিকেও সে লাভবান হতে চলছে এবং আর্থিক পরিকল্পনা ও সাফল্যতা পাবে। তেমনি আপনার নক্ষত্র ইঙ্গিত দেয় যে আপনি পরিবার বা পৈতৃক সম্পত্তিও আপনার হস্তগত হতে পারে। বিবাহিত জীবনের পারস্পরিক এবং সম্প্রীতির কারণে আপনার দিনটি আজ ভালো হতে চলছে এবং আপনি যেমন আপনার দান ধ্যান বাড়বে, তেমনি আধ্যাত্মিক চেতনাও যেমন আপনার বেড়ে যাবে, তেমনি আপনার কল্যাণমুখী কাজের দিকেও ধাবিত আপনার কিন্তু হবেন। তাছাড়াও বিবাহিত জীবনও পারস্পরিক একটা সুখ এবং স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে আপনার কিন্তু এই আজ থেকে আপনার এই সপ্তাহটা কিন্তু আপনার সুকুমার অবস্থানের মধ্য দিয়ে পারস্পরিক সম্পৃক্তি বজায় রেখে দিনটি কিন্তু আপনার যাবে। এবং আপনি দান থেকে আপনি সুবিধাও যেমন পাবেন, আপনি পেতে পারেন। আপনি কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছ থেকেও সাহায্য সহযোগিতা পাবে আপনার বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি পাবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। তাদের এমনি কন্যা রাশির বুদ্ধিমত্তা, কৌশল এবং তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং অভিজ্ঞতার সদ্ব্যবহার করতে সক্ষম হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। শিক্ষাক্ষেত্রে বিশেষ সাফল্যতা আপনার পাবে এবং দূরে কোথাও ভ্রমণ করার পরিকল্পনাও আপনি বাস্তবায়নের দিকে ধাবিত হবে। মায়ের কাছ থেকে আপনি সুযোগ সুবিধা এবং সহায়তাও পাবেন। তাছাড়া পরিবারের অন্য লোকের সহানুভূতিশীল আচরণেও আপনার মন ভরে উঠবে। আপনার অপূর্ণ ইচ্ছা পূরণ হওয়া আপনি খুশি হবেন। প্রেম জীবন ভালো যাবে। আপনি আপনার বিরোধী এবং প্রতিদ্বন্দ্বিতা পরাজিত করতে আপনি করতেও সফল হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ, জাতক ও জাতিকা, এই দিনটি আপনার শুভ লাভজনক দিন হিসাবে ধরা হবে। আপনি যা চান তাই কিন্তু আপনি মন খুশি ভরেই আপনি তা পাবেন। আপনি যে সমস্ত কাজকর্ম করতে আপনি চান সে সমস্ত কাজকর্ম করতে আপনি পারবেন এবং ব্যবসা অপ্রত্যাশিতভাবে ব্যবসায় লাভ আপনি করতে পারবেন। গ্রহদের সংযোগ আপনাকে বলে ভাগ্য, আর্থিক পরিকল্পনা সফলতা আপনি পাবেন। তাছাড়া আপনি আপনার ভাগ্যে আপনার আর্থিক সফলতা আপনি যেমন পাবেন, দীর্ঘমেয়াদী বিনিয়োগের যে চেষ্টা আপনি করে যাচ্ছেন তাও আপনি সফলতার দিকে ধাবিত করতে পারবেন। এবং বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ আজ থেকে তার কিন্তু একের পর এক শুভ ফলের দিকে সে ধাবিত হবে। আপনি কিছু শুভ কাজ করতে পারবেন, কিছু দান ধ্যান করতে পারবেন এবং আপনার শুভ কর্মফলও আপনি কিন্তু শুভ কর্মফলের দিকেই আপনি ধাবিত হচ্ছেন। আপনার মা বা আপনার পরিচিত কোনো মহিলার কাছ থেকে আপনি কিছু ভালো কিছু পরিমাণে সুযোগ সুবিধা লাভ করতে চলছে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। এবং এই ধনুরাশি জাতক ও জাতিকাগণ, ধনুরাশি জাতক ও জাতিকাগণ পরিবার পারিবারিক সুখ আনন্দ বয়ে আনবে। পরিবারের মধ্যে কোনো একটা বিষয় তারা কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য এবং ভোগ বিলাসের মধ্যেই দিয়েই ধনুরাশি জাতক ও জাতিকাগণ কিন্তু আনন্দ বয়ে নিয়ে আসবে। আপনার পরিবারের সঙ্গে আপনি আপনার কাজকর্ম এবং সমর্থন আপনি পাবেন এবং ব্যবসায়িক হোক, কর্মক্ষেত্রে হোক এবং বিনোদনের ক্ষেত্রে হোক, সব জায়গায় আপনি একটা সুখকর পরিবেশের মধ্য দিয়ে খুশি মনে আজকে আপনার এই সময়টা আপনার কাটবে।
এবং বিলাসিতা দিন বা ভোগ বিলাসিতার মধ্য দিয়ে আপনার সময়টা কাটবে। রাজনৈতিক কাজ বা রাজনৈতিক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিগণও আপনার বর্ধিত প্রভাব ও সম্মান সুবিধাজনক এবং কূটকৌশল, অনেক কলাকৌশল আপনি আয়ত্ত করে, আপনি প্রয়োগ করে আপনি রাজনৈতিক একটা ভালো একটা রাজনৈতিক দাবার চালে আপনি অগ্রগতি ভূমিকা দেখাতে সক্ষম হবেন। গৃহ নির্মাণেও সঙ্গে সম্পৃক্ত পণ্য ব্যবসাগুলো প্রত্যাশার চেয়েও বেশি আয় করতে সক্ষম হবে আপনার ধনু রাশির জাতক ও জাতিকাগণ। মকর রাশির জাতক ও জাতিকাগণ বুদ্ধিমত্তা দক্ষতা থেকে আপনি উপকৃত হবেন এবং বড় ধরনের একটা সমস্যা সমাধান আপনি করতে পারবেন আজ থেকে। এবং আর্থিক দিকে আপনার আর্থিক দিকে পরিকল্পনাগুলি আরও ভালোভাবে বাস্তবায়ন করতে সক্ষম হবেন। আপনার মানে যা আশা করেছিলেন তার চেয়েও বেশি এবং বাস্তবায়ন করে সক্ষম হবেন। আপনার আয় যেমন বৃদ্ধি পাবে, বিদ্যা বুদ্ধি যেমন বৃদ্ধি পাবে, সামাজিক জ্ঞান, সামাজিক প্রতিষ্ঠানের সম্মানও আপনার বৃদ্ধি পেতে চলছে। মকর রাশির জাতক ও জাতিকাগণের দীর্ঘদিন ধরে আটকে থাকা আপনার যে কোনো গৃহস্থালী কাজ আপনি কিন্তু সম্পন্ন করতে সক্ষম হবেন। মকর রাশির জাতক ও জাতিকাগণ পারিবারিক জীবনে ভাগ্যের পারিবারিকভাবে কোনো বয়োজ্যেষ্ঠ লোকের পরিপূর্ণ আশীর্বাদ পেতে চলছে মকর রাশির জাতক ও জাতিকাগণ। তা আপনার পিতামাতা হতে পারে কিংবা আপনার শ্বশুর শাশুড়ি, শ্বশুরবাড়ি কেউ হতে পারে এবং আপনি উপকৃত হবেন। এবং এই সময় আপনি এই উপকারটা করার কারণে আপনি বড় ধরনের একটা কাজকর্ম সম্পন্ন করতে সক্ষম হবেন। আপনি আপনার সন্তান দিয়েও আপনার কোনো উদ্যোগ, সন্তান নিয়ে কোনো একটা সন্তান নিয়ে আপনার উদ্বেগ থাকতে পারে, তবে সমাধান পাওয়া, আপনি সমাধান তার সে উদ্বেগের কারণ আপনি উদ্ঘাটনও করতে পারবেন। যানবাহন, বস্তুগত আরাম উপভোগও আপনি করতে পারবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। এই মকর রাশি, ধনু রাশি এবং বৃশ্চিক রাশি, কন্যা রাশি, বৃষ রাশি, এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণ এই আজ ভাদ্র পূর্ণিমা ও মানে পূর্ণিমার পর থেকেই তার পরিস্থিতি কিন্তু তার অনুকূলে এবং অধিপতি হয়ে কাজ করবে ভগবান বিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ সে পাবে। কারণ চন্দ্র গোচর করছে কোথায়? কুম্ভ রাশিতে। সেই সঙ্গে সূর্য বুধের জুতি হবে। সূর্য এবং বুধের জুতি হওয়া মানে বুধাদিত্য যোগের দিকে ধাবিত হওয়া এবং বুধ যেমন আপনাকে উপঢৌকন নিয়ে আসবে এবং রবি আপনাকে ব্যবসা বাণিজ্য, নতুন কলা কৌশল, আলাপ আলোচনা দিকে আপনাকে কিন্তু ধাবিত করবে। কারণ এই সময় একসঙ্গে গুরু চন্দ্রের সঙ্গে সংযুক্ত হয়ে নবপঞ্চম যোগে আপনার তৈরি হয়েছে এবং এই নবপঞ্চম একটা আপনার ভালো আপনার যোগের কারণে এবং বুধাদিত্য যোগের কারণে, কয়েকটা যোগের কারণে পরিস্থিতি আপনার অনুকূলের দিকে যাবে। কি কি যাবে? অর্থ, সম্পদ, জ্ঞান, বুদ্ধি, যশ, খ্যাতি সম্পূর্ণটাই এই আপনার আজ থেকেই আপনার অনুকূলের দিকেই ধাবিত হবে। হাতের মুঠোর মধ্যে আপনার থাকবে এই পাঁচটা রাশি। যে কোনো কাজেই আপনার তারা হাত দেবে, সেই কাজেই তারা সফলতা মুখ দেখবে। এবং আপনার তাছাড়াও বৃষ, কন্যা, বৃশ্চিক, ধনু, মকর এই রাশিগুলো ক্ষেত্রে এই পাঁচটি রাশির জন্য আপনার শুভ ফল, আপনার একের পর এক শুভ ফল, একের পর এক অগ্রগতির দিকে সে কিন্তু ধাবিত হতে চলছে।